আজকে চলে এসেছি এখন হ্যাশট্যাগ আমরা সকলের আজকের ভিডিও নিয়ে। তো আজকে জানি না কতটা তোমাদেরকে কি ভালো কিছু দিতে পারবো, কারণ আমাদের তো উদ্দেশ্যটাই থাকে হ্যাশট্যাগ আমরা সকলের। খুব একটা মানে কি বলবো, বাজে ঘটনা যেটা ঘটে গেছে আমাদের পাড়ায় একটা, তোমাদের সাথে শেয়ার করছি এই কারণে, কারণ এই যে ছোট ছোট মেয়েগুলো, এদেরকে তো এদের জীবনটা জীবন নষ্ট। একটা মেয়ের গল্প বলবো আজকে তোমাদের, জীবনটাও নষ্ট, আর কি বলবো ভীষণ খারাপ লাগছে, মানে একটা দুর্ঘটনার ব্যাপার। আমাদের পাড়ায় একটা মেয়ে, মেয়ের বা মানে মা আর মেয়ে, মায়েরও কেউ নেই, মানে মা অসুস্থ, আর মেয়ের যেখানে বিয়ে হয়েছে সেইখানে শ্বশুর শাশুড়ি দেওর মেয়ে আছে, তার প্রিয়াঙ্কা নাম, তার ঘরেও একটা মেয়ে আছে, প্রিয়াঙ্কার মেয়েও আছে। তো কোথায় আর নাম আর কোথায় কি, সব শেষ শেষ করে দিয়ে এখনই একটু আগেই চলে যাচ্ছে, নিয়ে যাবে। কিন্তু কি বলতো, কেন বলছি তোমাদেরকে, কেন শেয়ার করছি আজকে টপিক নিয়ে বলার আগে, যে কোথাও মনে হচ্ছে যেন ও যদি থাকতো, ও যদি ও যখন ছিল তখন সত্যি কথা বলতে ওর কিছুই জানি না, ও কখনো ওর স্বামীর ব্যাপারে কখনো নিন্দা চর্চা গায়ে গিয়ে বেড়ায়নি। কিন্তু এখন আমি আমি কিন্তু বলি, ঠিক আছে, এখন আমি মনে করি যে বলা দরকার। আমরা ভাবি আমাদের নিজেদের স্বামী, বলবো লোককে, হ্যাঁ লোকে তো সেই আমাকেই খারাপ ভাববে, কিন্তু বলা দরকার আজকে বুঝতে পারছি। গেছিলিস, দেখেছিস? তো এখন বুঝতে পারছি যে আমি ঠিকই করি, বলি, বলাই দরকার। ও বলতো না, সেই জন্য আমাদের আমাদের পাড়ায় কিছু হলে অ্যাটলিস্ট কোনো মেয়েরা যদি কেউ মানে কোনোভাবে অত্যাচারিত হয়, তাহলে আমি সবাইকে নিয়ে আমি এগিয়ে যাই, এগিয়ে গেলে সবাইকে নিয়ে এগিয়ে যাই, আমি একা যাই না, কিন্তু আমি এগিয়ে গেলে সবাইও সাহস পায় আর কি। শুধু একটু সাহসটা করে এগিয়ে যাওয়া দরকার। তো যদি আগে যদি জানতাম তাহলে হয়তো ওর সাথে কথা বলতাম, বোঝাতাম। তো ঘটনাটা কি হয়েছে সেটা বলছি।
মেয়েটা অনেক কম বয়সে বিয়ে করেছে, তেরো চোদ্দো বছর না পনেরো বছর বয়সে মেয়েটা বিয়ে করে ফেলেছিল প্রেম করে, একজনকে ভালোবেসে। তো বিয়ের পরে তা ওর এখন মেয়ে হচ্ছে এইচএস দিচ্ছে, ঠিক আছে, যে চলে গেল। কিন্তু ওর বয়স ছাব্বিশ বছর, পঁচিশ ছাব্বিশ বছর বয়স। ওর নাম প্রিয়াঙ্কা। এবার দেখো সাম মানে কি বলবো, সব বলে না লাভ ম্যারেজ, লাভ ম্যারেজ, এরাও কিন্তু লাভ ম্যারেজই করেছিল। কিন্তু ওই এখন একটা যে ফ্যাশন হয়ে গেছে পরকীয়া, তো ওর স্বামীর পরকীয়া ছিল, পরকীয়া করতো। তো সেই পরকীয়াটা ও মেনে নিতে পারতো না। ও সবসময় বলতো যে কেন আমাকে তো প্রেম ভালোবেসে বিয়ে করেছে, তাহলে আমাকে ছেড়ে দিক, দিয়ে কারোর সাথে মিশুক, এগুলো বলতো। তো ও একদিন কয়েকদিন আগেই, এক সপ্তাহ আগে মতো ও খবর পায় যে অমুক জায়গায় ওর স্বামী আরেকটা বউ, আরেকটা মহিলাকে বিয়ে করে ঘর ভাড়া করে রেখেছে। তা প্রিয়াঙ্কা ও গেছে, ও তখন ওটা শুনে মেয়েকে নিয়ে, ওর মেয়েকে নিয়ে গেছে সেখানে। আর সেখানে গিয়ে ওই যে বউটা তাকে নিয়ে, তাকে ধরে নিয়ে আসছিল বাসে করে। এবার রাস্তায় বউটা হঠাৎ করে রাস্তায় ঝা বাস থেকে নেমেছে। এগুলো সবই শোনা কথা, কতটা সত্যি কতটা কি জানি না, ওর মেয়েই জানে, হ্যাঁ, যে মেয়ে কতটা কি সত্যি। যাই হোক, এবার ওই ওই মহিলা যার সাথে ওর স্বামীর পরকীয়া ছিল, সে বাস থেকে লাফ দিয়েছে। আর ওকে যেহেতু ও ধরে আনতে গেছিলো, সেই জন্য ও ধরে আনতে গিয়ে ও পড়ে গেছে। পড়ে গিয়ে একদম মাথা পিছনটা দিয়ে মানে ব্রেনটা একদম নষ্ট হয়ে গেছিলো। কতদিন এখানে আমাদের এখানে কেপিসি হসপিটাল আছে, ওখানে ভর্তি ছিল। তারপর এখন আজকে আর কি, এতদিন ডিক্লেয়ার করেনি, কালকে রাত্রে ডিক্লেয়ার করেছে। আজকে মানে মেশিনের সাহায্যে ওকে বাঁচিয়ে রাখা হয়েছিল। তো ওকে এখন মানে শ্মশানে নিয়ে যাচ্ছে মৃতদেহ। ভীষণ খারাপ লাগছে যে যদি আগেও বলতো তাহলে হয়তো বোঝাতাম যে এগুলোর পিছনে দৌড়াস না বোন, এগুলোর পিছনে দৌড়াস না। আমার আসলে মেয়েরই বয়সী, আমার মেয়েই তো বড় মেয়েই তো তেইশ বছর, আমার মেয়ের বয়সী। হয়তো বোঝাতাম যে জীবনে কারোর প্রতি এরকম দুর্বল থাকতে নেই, হ্যাঁ, পৃথিবীতে কেউ কারোর নয়, নিজের একটা জীবন আছে, নিজের জীবন বাঁচা যায়। তো খুব আফসোস হচ্ছে বোঝাতে পারিনি, তাই শেয়ার করছি যে তাই তোমাদের সাথে শেয়ার করছি যে এরকম কেউ যদি থাক, কেউ যদি শোনো তাহলে সে তাকে বলবো যে কারোর প্রতি দেখো এটা হয়েছে, ওর এভাবেই ওর মৃত্যু হবে, কিন্তু তবুও আমি আমি কি দিয়ে গেলাম সেরকম ব্যাপারটা আমার কোথাও মনে হচ্ছে যে আমি কি দিয়ে গেলাম, আমি কি করলাম, আমরা কি আমরা কি দিয়ে যাচ্ছি। এ চলে গেছে, চলে ও তো চলে গেল, কিন্তু যারা রইলো তারাই তো বিবেক বোধে অপরাধ বোধে থাকবে, তাই না? তো সেই জন্যই যদি কেউ ও তো ফিরে আর পেলো না, আর মা সন্তান মানে মা মায়ের চোখের সামনে সন্তান চলে যাওয়া, সেটা আমরা মায়েরা পুরোপুরিভাবে ফিল করতে পারি। তো এটা এর জন্যই ইউটিউবে শেয়ার করছি যে সব সময় কোনো কিছু হলে সেটা, আর আমাদের তো মানে আমাদের কলোনি এলাকায় তো সবাই সবার আমরা খোঁজ রাখি, এমন না যে ফ্ল্যাট ফ্ল্যাট কালচার হলে খোঁজ খবর রাখা যায় না, কথা বলি না। আমরা সবাই আমাদের সন্ধেবেলা আমার দোকানের সামনে সব মহিলাদের আড্ডা হয়, সেখানে গল্প হয়, আলোচনা হয়, কারোর কোনো সমস্যা থাকলে সেগুলো আমরা নিয়ে সলভ করার বলি যে না এটা না এই করি, সেটা ওই কর, এরকম। তো সেই বলাটা জরুরি আছে। সব সময় কোনো কিছু সমস্যা হলে নিজের মধ্যে শুধু আটকে রাখবে না, সেটা শেয়ার করা করারও জরুরি আছে। ওই শেয়ার করলাম আমার স্বামীর অপমান হবে ওই সব চিন্তা করে কোনো লাভ নেই, কারণ এই তো চলে গেল প্রাণটা, কী লাভ হলো? ও কিচ্ছু কাউকে বলতো না, ইভেন ওর মাকেও বলতো না, বলতো থাক, হ্যাঁ ও এরকম মানে স্বামীর কিছু লুকাতে চাইতো, বলতে চাইতো না। তা আমি ও যখন হসপিটালে ভর্তি হলো তখনই আমি জানলাম, না হলে আমি যদি আগে জানতাম আমি নিজে থেকেই ওকে জিজ্ঞেস করতাম। ঠিক আছে ও করেনি, ও যদি গালাগালি দিত দিত, কিছু যদি খারাপ কথা বলতো বলতো, তবু আমি নিজে যেচে জিজ্ঞেস করতাম কী রে কী হয়েছে, কিন্তু সেটা তো আর করতে পারিনি। তো যাই হোক, সেই জন্যই শেয়ার করছি যে এরকম কেউ ইসে করবে না, চেপে নিজের মধ্যে রাখবে না, শেয়ার করবে। শেয়ার করলে কোনো না কোনো সমাধান কারোর থেকে কারোর থেকে না বেরোবে, বেরোলে তোমার মানে এরকম তো হয় অনেক ছোটরা দেখো, খুব খারাপ লাগছে যে এত ছোট্ট বয়স, বলে বোঝাতে পারবো না। যাই হোক, আর আরেকটাও কথা বলবো, শেয়ার করব যে দেখো এখন এগুলো সত্যিই এখন এগুলো প্রচুর বেড়ে গেছে পরকীয়া, কিন্তু স্ট্রং হও, আমার মতো স্ট্রং হও, ঠিক আছে, স্ট্রং হতে হবে। দেখো লাইফ তার জীবন, এক একটা মানুষের এক একটা জীবন। এখন যার মতো যার বেঁচে থাকার অধিকার আছে, তো তাকে তার মতো বাঁচতে দাও, তোমার নিজের একটা জগৎ করো। কারোর প্রতি এতটাও ডিপেন্ডেন্ট হয়ে যেও না যে মানে কি বলবো তাকে আসলে আমরা কি জানো তো, আমরা মনে করি তাকে ছাড়া ও ওকেই চাই আমার। এটা আমাদের কিন্তু একটা ইগোর কাজ করে যে আমার জিনিস, আমার বলে কিছু নেই। আমরা কি, আমাদের কিছু আমার বলে আছে? আমাদের আমার বলে শুধু ঈশ্বরই আছে, আর কিচ্ছু নেই। তো এটাই বলবো, যদি কেউ ছোটরা দেখো, আমি দেখছিলাম আমার ভিডিও একশো কতজন, লাস্ট দুটো ভিডিও আগে দুশো লোক দেখছো তোমরা, তো সেই জন্যই আমি শেয়ার করছি যে যদি কোনো সময় কোনো কোনো মা বোনদের সাথে এরকম হয় তো বা পুরুষদের সাথেই হোক না কেন, এটা পুরুষরা তো আরোই শেয়ার করতে পারে না। তো সবার একটা জীবন আছে, সুন্দর জীবন আছে, সুন্দর মতো বাঁচো। আর যদি কিছু হয় সেটা শেয়ার করো, কথাবার্তার মধ্যেও সে সেটা সমাধান করা যায়। সবসময় যে আমরা ভাবি যে ও আমার স্বামীর নামে বলবো, আমার বউয়ের নামে বলবো, বদনাম হবে, বদনাম বদনামের কিছু না, কোনো সমস্যা হয়তো সেখান থেকেও বেরিয়ে গিয়ে সমাধান হয়ে যায়, ঠিক আছে। তো আর আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক যে আমাদের ঈশ্বর অনেক কিছু দিয়েছেন, আমরা কি দিয়ে দিতে পেরেছি বা এরকম কিছু একটা হবে। সত্যি বলতে আমার মাথা মাথা এই মুহূর্তে একটুখানি ডিস্টার্ব আছে। আর লোনাভালার ভিডিওটাও দেখেছি মুম্বাইয়ের, ভীষণ খারাপ লাগছিল। আমি শুনলাম যে সেলফি তুলতে কেউ ওই ঝর্ণার জলে মিডিলে যায়, মানে জানি না, আমি খুব অবাক হলাম কথাটা ভেবে যে আসলে কি জানো তো, যার যেভাবে মৃত্যু সেইভাবেই হবে আমার মনে হয়। হয়তো এইভাবেই ওদের যাওয়ার ছিল। কিন্তু আমার খারাপ লাগছিল, ছোট্ট একটা শিশু চোখের সামনে শিশুটা তলিয়ে যাচ্ছে, যার পৃথিবীটা দেখাই হলো না, পৃথিবীতে এসেছিল দেখার জন্য, অনেক কিছু করার জন্য। তবে ওর জন্য ভীষণ খারাপ লাগছিল। তবে কি জানো, আমার যেটা মনে হয় যে মৃত্যু, কারোর মৃত্যু আমাদের তো হাতে না, হয়তো আমরা অ্যাওয়ার করতে পারি, আমাদের ডিউটিগুলো আমরা করতে পারি যে হ্যাঁ যেও না, ওই জায়গাটা এই আছে, সাবধানে যেও, কিন্তু যেটা যে যার হওয়ার সেটা হবে। ওই শিশুটা, তোমরা যদি বলো ওই শিশুটার কি কর্মের ফল ছিল, তো শিশুটারও হয়তো আগের জন্মের কোনো কর্মের ফল ছিল যে ও এইটুকুই, এই অবধি এইটুকুই পার্ট এই এই জীবনে দেবে, তো সেই জন্যই হয়তো চলে গেছে। এই যে মেয়েটাকেও বল এসে বলছি, দেখো এটা একটা একটা ইসে ইনসিডেন্ট, একটা অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্টও তো এইভাবেই হবে হয়তো, জানি না কতটা কোনটা কি ঠিক।
অবশ্যই পৃথিবীর জীবন আমাদের এটাই একদম আজকের ভিডিওটার সাথে একদম এই টপিকটা যায় যে ফিরে দেখো যে জীবন আমাদের কত কিছু দিয়ে গেছে। আমি আমি যেমন সত্যি কথা বলছি, আমার দুই মেয়ের জন্যই আমি কিন্তু এত মানে ভালো থাকি। দুই মেয়ে মেয়ের জন্য, আর তাছাড়াও আমি নিজের জন্য বাঁচতে মানে সে মানে বাঁচার একটা রাস্তা পেয়েছি যে হ্যাঁ, মানুষ কাউকে ছাড়াও বাঁচা যায়, আনন্দে থাকা যায়। এটাই আমি সব সময় আমার ভিডিওতে আমি দেখিয়ে গেছি যে হ্যাঁ, এত কিছু থাকা সত্ত্বেও আনন্দে থাকা যায়, ভালো থাকা যায়। স্বামী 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 কিসের স্বামী অত? আর স্বামী ছিল, বিয়ে করেছি বিয়ে করেছি হয়ে গেছে। আমার কাছে এতটাও এখন আর মানে এই এই রোলটাতে আমার আমার কোনো এতটাও মনে হয় না যে এটার উপরে এতটাও কিছু আছে। ঠিক আছে, আছে, সংসার বেঁধেছি, একটা করে ফেলেছি, এটাকে বয়ে নিয়ে যেতে হবে। তো এটাই হচ্ছে কথা আমাদের। দেখো, একদিকে দেয়নি তো ওরও তো একটা সুন্দর মেয়ে ছিল, মেয়েটাকে সুন্দর করে নিয়ে বা অন্য কিছু করে বাঁচতে পারতো। মা ছিল সামনে, মাকে নিয়ে মেয়েকে নিয়ে বাঁচতে পারতো। হ্যাঁ, এই ওর পিছনে না দৌড়ে, মানে ওই বলে না এটাই হওয়ার, তাই হয়েছে। তো ওর পিছু ওইদিকে না মানে মাইন্ডটা না দিয়ে ও অন্য কিছু করতে পারতো। এই যে বললাম আমি পরে শুনেছি যখন ও হসপিটালে ভর্তি, কিন্তু দেখো আমার বাড়ির সামনেই কিন্তু, কিন্তু ও আসলে খুব একটা আড্ডা মারতো না, আসতো না। আমি তো সন্ধ্যেবেলা হলে দোকানে, পাড়ায় তো আমার বাড়ির সামনে আর কথাবার্তা মানে ওইভাবে আড্ডা মারা হয় না। দোকান বাড়ি থেকে দোকানে চলে আসি, আমার বাড়ির সামনেই ওদের বাড়ি, ভাড়া থাকে যদিও। তো যাই হোক, ওই থাকলে ওকে বোঝাতাম এটা করিস না, ওটা কর। হ্যাঁ, ভীষণ খারাপ লাগছে যে আমি ওকে বোঝাতে পারলাম না। তো সেই জন্যই আজকে শেয়ার করলাম যে দেখো, ঈশ্বর আমাদের অনেক কিছু দিয়েছে, বারবার বলি, সব সময় আমরা বলি যে একটা ঈশ্বর আমাদের একটা দরজা বন্ধ করে দিলেও দশটা দরজা খোলা আছে, সেটা দেখার মতো তোমাদের সাহস করতে হবে। দেখো যে আরও দশটা দরজা খোলা আছে, আর দেখো যে তুমি কি করতে পারো। দিদির ভিডিও দেখেছি, ভীষণ সুন্দর দিদি বলেছে, সত্যি আজকে মনে হচ্ছে যে আমি কি করতে পারলাম। যাই হোক, জানি না কি করতে পারছি এই সমাজে, এই পৃথিবীতে কি দিয়ে যাব জানি না। অবশ্যই একটা জিনিস দিয়ে যেতে পারবো, যে স্ট্রং হওয়া, হ্যাঁ স্ট্রং আমি এটাই চাই যে আমি আমি সত্যিই এমনি সবার কাছে এরকমই। আমাদের পাড়ার কথা বলছি, ইউটিউবে দেখো, ইউটিউবে সবাই ভিডিওতে দেখে, সেটা একরকম, কিন্তু আসলে জীবনে আমি কিন্তু এরকমই। আমি চট করে কোনো কিছুতে মানে আমাকে শক্ত ভগবান করে দিয়েছে। আমি সেইভাবে তৈরি হতে হতে আমার তো বয়সটা হয়েছে না, ছোটোবেলায় যখন অনেক ছোট, যখন মানে প্রথম যখন জেনেছি শুনেছি, তখন আমি কম বয়স ছিলাম, অনেক কিছু ক্ষতি করেছি, অনেক কিছু খারাপ তখন হয়েছে। কিন্তু তারপরও ভেবে চিনতে আমাকে কেউ আমাকেও কেউ বোঝানোর ছিল না, কিন্তু নিজেই ঈশ্বরের, ঈশ্বর ছিল, ঈশ্বরের প্রতি কোনো হয়তো গুড কজ করেছিলাম, সেই জন্য ঈশ্বর সেই রাস্তা দেখিয়েছে যে হ্যাঁ তুই তুই শক্ত হয়ে দেখাতে পারিস। তো আমি আমাকে পাড়ায় অনেকেই বলে যে পিং পিঙ্কি তুমি বলে এত সুন্দর রয়েছো, হ্যাঁ অন্য মহিলারা পারে না, স্বামী মানে প্রতি এতটাই ডিপেন্ডেন্ট হয়ে যায় যে নিজের জীবনকে বাঁচার মতো তারা জানে না। কিন্তু আমি বলবো আমি না, ঈশ্বর আমাকে এইসব এগুলো করিয়েছে। আমার কোনো জন্মের কর্ম, কোনো জন্মের কজ আমার জমা ছিল, সেই জন্যই ঈশ্বর আমাকে সেই যোগ্য মনে করেছে যে আমি ভালো থাকতে পারি। তো সেই জন্যই আমাকে আমাকে ভালো রাখতে ঈশ্বর শিখিয়েছেন। তো এটাই আমি এটাই দিয়ে যেতে চাই যে মানুষকে বলতে চাই যে কারোর জন্য না, পৃথিবীতে কারোর জন্য না, বাবা মা বাবা মা জন্য আর নিজের সন্তানের জন্য চিন্তা করো, জীবনে সব কিছু লুটিয়ে দাও, কিন্তু আর কারোর জন্য না, আর নিজের জন্য বাঁচো, ঠিক আছে? তাদের কাজ কর্তব্য, বাবা মা সন্তানদের জন্য কর্তব্য করো, কিন্তু বাঁচো নিজের জন্য, কারোর কথা শুনো না, কারোর জন্য কিছু ভেবো না। এ ও কি বলবে, ওকে ওকে যদি আর একটু না করে দিতে পারি, ও তাহলে কি, মানে খুশি করার জন্য, কাউকে খুশি করার জন্য তুমি তোমার ইচ্ছে, তোমার খুশি যেটা, তুমি সেইভাবে বাঁচো। সত্যি বলছি, আমি অনেক ভালো আছি, স্বাধীন আছি। আমার আমি মনে করি আমার কোথাও গেলে আমার কোনো সময় কাউকে কৈফিয়ত দিতে হয় না। আমি আমাকে কেউ আমার আশেপাশে আমার যেই বলো না কেন, তোমরা হয়তো বলতে পারো আমার এটা মধু তোমার অহংকার না, হ্যাঁ আমি সবার সব দায়িত্ব পালন করি, আর তার জন্যই আমাকে কেউ বলতে পারে না যে তুমি কেন যাচ্ছ। তোমরা ভালো মতোই দেখো, আমি ঘরের কাজের থেকে বেশি আমি বাইরের মানে বাইরের কাজ করি। কোথায় কে হসপিটালে যেতে কে পারছে না, শরীর অসুস্থ, আমি মনে করি আমি এর জন্যই এসেছি পৃথিবীতে। আর আমি আমার মেয়েদেরও সেইভাবে আমার তৈরি করা বলা যে আমার ইচ্ছে, আমি যদি যেটা করে ভালো থাকি, আমি ভেতর থেকে যেটা করে আমি খুশি হই, তার সেটা করার জন্য আমি কারো কথা শুনবো না। হ্যাঁ, তার মানে এই নয় যে সংসারে সে সন্তানরা খেতে পাচ্ছে না, আমি বাইরে গিয়ে চ্যারিটি করছি, সেরকম নয়। ওদের সব কিছু সামলে, কিন্তু ওই মুখে মুখে তুলে দিয়ে না, ওদের সব কিছু সামলে ওরা ওদের ওদের মতো ওদের চলতে হবে, ওদের নিজেদেরকে বাঁচতে শেখাতে হবে, আর আমিও বাঁচবো আমার খুশি মতো। তো হ্যাঁ, আমি ভালো আছি, এভাবে ভালো থাকা যায়। পরকীয়া, স্বামী পরকীয়া করলেই যে মানে সেটা স্বামীর চয়েস, যে তার হয়তো ভাল লাগে, তার হয়তো ওই জীব মানে একটা ওই জীবনটা তার হয়তো এক একরকম জীবন না ওরকম জীবন সে ভালো লাগছে, তাকে তার মতো জীবন বাঁচতে দাও, তাকে তার মতো জীবন বাঁচতে দাও। সে যদি সত্যিই একদিন যদি সে বোঝার হয়, ঠিক তোমার কাছে বুঝে আসবে। হ্যাঁ, কিন্তু তার জন্য তুমি তোমার জীবনটা নষ্ট করতে পারো না, করবে না, নষ্ট করা উচিত না। নিজের একটা জীবন আছে, নিজের জীবনের দিকে তাকাও, তাহলেই দেখতে পাবে নিজের তোমার নিজের জন্য অনেক কিছু করার আছে, সেগুলো করো। আমাকে যেমন কারোর চোখ রাঙানি, কারোর বারণ আমাকে কিচ্ছু শুনতে হয় না। আমি যেটা স্বাধীন চেতা মানুষ, আমি যেটা স্বাধীন চেতা মানুষ, এই লাইফটা আমি কিন্তু ভালো সুন্দর মতো কাটাতে চাইছি। যার যদি আমার মানে আমার যদি আমার হাজব্যান্ডের সাথে, হাজব্যান্ডের যদি পরকীয়া না থাকতো, হাজব্যান্ডের যার সাথে যদি ভালো সম্পর্ক থাকতো, তাহলে কৈফিয়ত দিতে হতো, কোথায় যাচ্ছ, কী যাচ্ছ, কেন যাচ্ছ, যাবে না, অমুক তমুক তমুক তমুক। আমি দেখে দেখেছি তো অনেক মহিলাদেরই। তো বিশ্বাস করো, আমি আমার এই লাইফটা আমি খুব সুন্দরভাবে কাটাচ্ছি। কোনো দরকার হয় না সব সময় একটা কেউ না কেউ দরকার হয় না। আজকে আমি যদি বিয়ে না করতাম, বিয়ে না হতো, তাহলে কি হয়েছে, কাউকে না কাউকে লাগবেই। আমি আমার বন্ধু টুম্পাকেও বলি, ও আমার বয়সী, কিন্তু ও প্রচুর রিজেক্টেড হয়েছে, ওরও বিয়ে বিয়ের হয়নি, প্রচুর ছেলে রিজেক্ট করেছে। কেন কি ওই এখন তো রূপ আর সৌন্দর্য, রূপ, এইসব টাকা পয়সা এসব দিয়েই মেয়ে বিক্রি হয়। তো সেই জন্য ওর বিয়ে হয়নি। তো আমি ওকে বলি যে বিয়ে করার কিছু মানে ওর আশা, একটা মেয়ের হয়তো আশা থাকে, যতক্ষণ না করে, ওই যে বলে না দিল্লি কা লাড্ডু, जो খায় ওই পস্তায়, जो না খায় ওই পস্তায়। তো ওকে বোঝাই যে বিয়েতে কিছু নেই, তুই যেটা করছিস একটা, ও ও সংসারের সংসারটাকে ও চালায়, মা আছে, ভাই আছে, তো যেটা করে ও ওর দায়িত্ব পালন করে। তা আমি বলি যে কী আছে, স্বামী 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 দিয়ে বিয়ে করে একটা একটা মানে কি একটা একটা ইসে তৈরি করতে হবে, বিয়ে করতেই হবে এরকম কোনো জরুরি নেই তো। বিয়ে করে একটা বাচ্চা পয়দা করতে হবে কেন? এমনিতে ও কত বাচ্চাদের ভালোবাসে, ভীষণ বাচ্চা ভালোবাসে, আমার বুবু আমার রিউকে ভীষণ ভালোবাসে। তো কেন বাসা যায় না? নিজের সন্তান ছাড়া কি অন্য বাচ্চাদের ভালোবাসা ভালোবাসা যায় না? সেম নিজের সন্তানের যেরকম করছো অন্য বাচ্চাদের করো না, কি আছে? কত বাচ্চা আছে বাবা মা থাকতেও ভালোবাসা পাচ্ছে না, তাহলে কত মানুষ আছে যারা হয়তো কি বলবো অনেক কিছু থেকে বঞ্চিত। সেই জন্যই সব কিছু ছেড়ে সব কিছু বাঁচা যায়। আর আজকে যেটা টপিক যে আমরা কি আমাদের কাছে আছে, সত্যি অনেক কিছু আছে আমাদের কাছে, ভগবান আমাদের অলরেডি দিয়েছে। আমরা একটা দরজা বন্ধ থাকলে দশটা দরজা ঈশ্বর খোলা রেখেছে। আমাদের সেটা দেখার ভুল যে আমরা দেখতে পাই না, ভাব বলি ঈশ্বর আমাকে কেন কিছু দিল না, ভগবান কেন কিছু দিল না, কিন্তু দিয়েছে, অবশ্যই দিয়েছে, শুধু তোমার দেখার অপেক্ষা। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।